এই যে বন্ধুরা দেখো, গাছটায় আমের বেশ মুকুল হয়ে গেছে।
কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো অনেক দিন পরেই চলে আসলাম, তো বলি এক আর হয় এক। তো যাই হোক বন্ধুরা, মানিয়ে গুছিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। তো এই যে সকালে বাচ্চাদের পড়িয়ে মানে ছুটি দিলাম, দিয়ে চলে আসলাম বাগানে। এই যে বাগান থেকে এখন সবজি তুলবো। তো বাগানে তো এবছর আমরা ফার্স্টে লাগিয়েছিলাম বাঁধাকপি, বাঁধাকপি বলছি সরি, ও মানে ফুলকপি লাগিয়েছি, তারপর ব্রোকলি। তো ফুলকপি হয়েছে বেশ। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে বাগানে আমাদের কত বড় বড় ফুলকপি হলো। তো এর আগে কখনো লাগানো হয়নি, এবছরই ফার্স্ট, তো ফার্স্ট টাইম লাগিয়ে বেশ ভালো ফসল হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো এই যে এদিকে দেখো ওলকপিগুলো সব খাওয়া হয়ে গেছে, আর এদিকে বিটগুলো মানে হচ্ছে এখনও। আর এই যে এই যে দেখতে পাচ্ছ এগুলো হলো মানে ব্রোকলি গাছ, তারপরে ফুলকপি। তো এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় ফুলকপি হয়েছে, বেশ বড় হয়েছে। আর এখন দেখো এরকম কালো কালো হয়ে যাচ্ছে, কি সব পোকা হচ্ছে মনে হয়, তো তার জন্য তুলে সব খেয়ে নেব। এই যে দেখো, আর এগুলো হলো ব্রোকলি, তো এগুলো এখনো হয়নি, দেখি না হচ্ছে। এই যে দেখো ব্রোকলি দেখতে পাচ্ছ, এই যে ব্রোকলি হচ্ছে। এই যে এখানে একটা ফুলকপি আছে, আর এদিকে দেখতে পাচ্ছ সব বিট। তো দেখতেই পেয়েছো কত বড় বড় ফুলকপি হয়েছে, সাথে ব্রোকলিও হয়েছে। তো আর একটা মানে তোমাদের দেখাই, এগুলো ফুলকপি হয়তো বলে না ব্রোকলি কি বলে জানি না, তো ব্যাক ক্যামেরায় দেখাই। এগুলো একদম দেখো পিঙ্ক কালার টাইপের, এগুলো কি বলে ব্রোকলি না ফুলকপি, তো এরকম কিছু বলে। তো একদম দেখো পিঙ্ক কালার, এই যে একটা দুটো হয়েছে। তো মুরগি খেয়ে না অবস্থা ঢিলা করে দিয়েছে, না হলে আরও বেশ বড় বড় হতো। মুরগি দেখো সব পাতা টাতা খেয়ে নিয়েছে, তো যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে। আর এখানে আমি একটা অ্যালোভেরা লাগিয়েছিলাম, তো এই যে দেখো আমার অ্যালোভেরা গাছ, এখানটা একটু লাগিয়েছিলাম, তো এখনও জ্যান্ত আছে, জলের অভাবে মরে যাচ্ছে। আর এই যে এখানে একটা আমাদের কুমড়ো গাছ হয়েছে, এখানে লাল শাক গাছ, তো কুমড়ো গাছে ফুল দেখো। আর এটা কি গাছ বলতে পারো কেউ? এই যে এটা কি একটা ডাল বলে, মানে এই পাতা খেলে না অনেক উপকার, এই গাছের পাতা, অরল কি একটা ডাল গাছ বলে আমার মনে নেই। তো এই পাতা খেলে না মানে অনেক উপকার, আমাদের বাড়ির থেকে অনেকে তুলে নিয়ে যায় এই পাতাগুলো, নিয়ে খায়। তো প্রচুর ডাল হয়, বড় বড় যে ডালগুলো সেই ডাল ডাল। আর এই যে আমাদের সৈন্য গাছে তো ফুল এসছে দেখতে পাচ্ছ।
তো চলো এখন ফুলকপি তুলবো, তুলে বাড়ির দিকে যাব, রান্না বান্না করবো আর বিট তুলবো গাছ থেকে। আর আমাদের দেখো এবছর নতুন একটা গাছে আমের বোল এসছে। এই মানে এই গাছটা লাগিয়েছিল এখান থেকে দু তিন বছর, দু বছর আগে। তো দু বছর কি আড়াই বছর বয়স হয়েছে গাছটা। তো এই ফার্স্ট টাইম গাছে বোল এসছে, কত বোল দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে বন্ধুরা দেখো গাছটায় আমের বোল ভর্তি হয়ে গেছে। আর এই সামনের দিকে এখনো হয়নি, ওগুলো হবে। দেখতে পাচ্ছ কেমন সুন্দর লাগছে, তো বেশ ভালো লাগছে না? তোমাদের কেমন লাগছে জানিও। তো এই গাছটা অঙ্কিতার বাবা লাগিয়েছিল এখানে। এই যে এই গাছটাও লাগিয়েছিল, একসঙ্গে লাগিয়েছিল, কিন্তু এই গাছটার বোল আসেনি। তো আরও লাগিয়েছিল, মাথায় একটা তিনটে গাছ আর চারটে গাছ বেঁচে আছে, আর বাদবাকি সব ছাগলে খেয়ে নিয়েছে। তো একটা গাছে বোল এসছে আর তিনটে গাছ একদম দেখো সাইডটা তো একদম ছোট্ট একটা ছোট্ট গাছ। আর এই দুটো মানে তিনটে পাশাপাশি তিনটে গাছ একটু বেড়েছে, আর বাদবাকি গাছ সব ছোট। তো চলো এখন বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। আর আমি এখন ওল মানে বিট তুলে নেবো। আর ওলকপিগুলো দেখো কয়েকটা পড়ে আছে, কি বড় বড় হয়ে গেছে, আর মানে পেকে পেকে গেছে, তবু খাওয়া যাবে। তো এখন খেতে আর ভালো লাগছে না। তো তো এখন আমি ফুলকপি তুলবো। তো এখন আমি ফুলকপি তুলবো। তো এই যে দেখো ফুলকপি তুলেছি, কত বড় ফুলকপি। তো চলো বন্ধুরা এখন আমি রান্না করব। তো তো মাছ নেই, নিরামিষই করব। আর কি করব, আর বিট করব, বিট ভাজা করব, আর ফুলকপিটা একটু মানে রসা রসা মতন করব, নিরামিষই। তো বন্ধুরা এখানে এই ভিডিওটি এন্ড করছি। তো তোমাদের কেমন লাগলো, ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্যই আসা। তো ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো টাটা সবাইকে। আর এই যে দেখো ফুলকপিটা আরেকবার দেখাই, খুব ভালো লাগছে। তো চলো আজকে মতন টাটা, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। তো চোখ রাখো, দেখতে থাকো, আর অনেক অনেক ভালো থেকো। টাটা।